আমার স্বামী একটা সময় অভাবী ছিলেন, এটা আমার জন্য একেবারেই লজ্জার না। কিন্তু আমার স্বামী অভাবী হওয়ার কারণে আত্মীয় স্বজন, নিজের ভাই বোন কারো কাছেই সে সঠিক মূল্যায়ন পায়নি। তার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন কোনো অনুষ্ঠানে আমাদেরকে ডাকতো না, কারণ আমার হাজব্যান্ডের টাকা ছিল না, সেজন্য কেউই আমাদেরকে ডাকতো না। তাদের ধারণা ছিল কোনো বিয়ে শাদী কিংবা জন্মদিনের অনুষ্ঠানে গেলে কিংবা কোনো মেহমানদারিতে গেলে আমরা ভালো পোশাক পরতে পারবো না, ভালো কিছু উপহার দিতে পারবো না, সেজন্য আমাদেরকে কখনোই ডাকতো না। সর্বোচ্চ ননদের বাড়িতে যেতাম, তাও রান্না করার জন্য ডাকতো যে তাদের অনেক মেহমান আসবে, রান্না বান্না হেল্প করতে হবে, তখনই শুধুমাত্র ডাকতো। এটা নিয়ে আমার মন খারাপ হলেও আমার স্বামী একদমই চিন্তা করতেন না। সে কয়েকবার প্রবাসে গিয়েছে কিন্তু কিছুই করতে পারেনি, বারবার চলে আসতে হয়েছে, যার কারণে সে এখন দেশে খেতে খামারেই তখন কাজ করতেন। একটা সময়ে আমাদের এই দিন আর থাকবে না, এই বিশ্বাসটা তার সবসময়ই ছিল। কিন্তু আমি ভয় পেতাম অনেক বেশি, মানুষের কটু কথা। আমার নিজের বাবার বাড়িতে গেলেও আমি সঠিক মূল্যায়ন পেতাম না। আমার জন্য কখনো আলাদা করে আমার বাবার বাড়িতে কোনো কিছুই রান্না করা হতো না, কারণ আমি তো যেতাম চার পাঁচ মাস পর পর যেতাম, হয়তোবা দু চার দিন এক সপ্তাহের জন্য যেতাম, কিন্তু যাওয়ার সময় আমি কোনো কিছুই নিয়ে যেতে পারতাম না। অভাবের সংসার আমার, আমি আমার দুই বাচ্চা নিয়ে না খেয়ে থাকতে হয় প্রায় সময়। আমার শাশুড়ি কোনোদিনও আমাদেরকে খাবার দেয়নি। শাশুড়ি ভালোই চলে, দেবর বাসুর সবাই শাশুড়িকে মোটামুটি সংসার চালানোর জন্য দু চার পাঁচ হাজার টাকা করে দেয়। ননদিরাও মোটামুটি ভালো পজিশনে আছে, তারাও মা বাবাকে টাকা পয়সা দেয়। কিন্তু আমাদের যেহেতু টাকা পয়সা নাই, সেজন্য আমাদের সংসার আলাদা করে দেওয়া হয়েছে। আমার হাজব্যান্ড দিন এনে দিন খেত, প্রত্যেক দিন তো আর কাজ থাকতো না, কোনো কিছু করার ছিল না আমাদের। এমনও হতো পাঁচশো টাকা দিয়ে আমাদের এক সপ্তাহ চলে যেত। এক মাসেও আমরা কোনো মাছ মাংস কোনো কিছুই চোখে দেখিনি। লতাপাতা শাকসবজি এগুলা খুঁজে এনে তারপর আমরা রান্না করে খেয়েছি। এমনও দিন আমাদের ছিল। বাবার বাড়িতে আমার মনে হয় না কোনো একটা দিন আমার জন্য একটা মুরগি কিনে এনেছে কিংবা ভালো কোনো খাবার রান্না করেছে। কিন্তু আমার বাবার বাড়ির আর্থিক অবস্থা খুব একটা খারাপ ছিল না। ভাই বোন সবারই আমার থেকে অবস্থা ভালো ছিল। ভাই বোনও কোনোদিন আমাকে দশ টাকা দিয়ে সহযোগিতা করেনি, বরঞ্চ প্রত্যেকটা জায়গায় বাঁকা ছুটিয়ে আমাকে দেখেছে, আমার স্বামীকে দেখেছে। এটা নিয়ে আমরা লজ্জিত হইনি, খারাপ লাগেনি, স্বাভাবিক জীবনযাপনই আমরা করেছিলাম। আফসোস লাগতো যখন কোনো বড় অনুষ্ঠান হতো, বিয়ে শাদী হতো, যখন আমাদেরকে ডাকা হতো না, তখন অনেক বেশি লজ্জা লাগতো। আমার শ্বশুরের এলাকায় কোনো অনুষ্ঠান থাকলে, এই পক্ষের অনুষ্ঠান থাকলে তখন আমার কাছে খারাপ লাগতো। আমার স্বামীর কাছেও নিজেকে চোর চোর মনে হতো। সারাক্ষণ ঘরের ভিতরে বন্দি হয়ে থাকতে হতো, কেউ ডাকতো না খাওয়ার জন্য। আবার আমার বাবার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমার কাছে লজ্জিত মনে হতো, কারণ আমার স্বামীকে ডাকা হতো না। একবার গিয়েছিলাম, না ডাকতেই গিয়েছিলাম। আমি যাওয়ার পরেই তাদের অনুষ্ঠান শুরু হয়েছে, ভাইয়ের মেয়েকে দেখতে এসেছে, বড় করেই অনুষ্ঠান হয়েছে, দেখতে এসেই বিয়ে হয়ে গিয়েছে। তখন আমার এত বেশি লজ্জা লেগেছিল।
আমাকে বারবার আমার ভাইয়ের বউ বলেছিল যে তুই কি দিবি? আমি বলেছিলাম আমি তো হঠাৎ এসেছি, কিছু দেওয়ার সামর্থ্য নেই। আমি ভাইয়ের বউকে মুখ খরচ করে বলেছিলাম যে ভাবি আমার হাজব্যান্ডকে একটু দাওয়াত দেন, সে খুশি হবে। বলেছিল তোমার হাজব্যান্ড আসলে কিছুই দিতে পারবে না, এখন হঠাৎ করে বিয়ে হচ্ছে, ওনাকে ডাকার কোনো কিছু নেই। কিন্তু আমার অন্যান্য বোন, বোনের জামাই সবাই এসেছে, কারণ ওদের তো সামর্থ্য আছে, ওরা দিতে পারবে। সবাই তখন পাঁচ সাত হাজার টাকা করে নতুন জামাইকে দিয়েছে। আমি সত্যি সত্যিই কিছুই দিতে পারিনি। সেদিন আমি অনেক কেঁদেছিলাম, আমার হাজব্যান্ডের জন্য কেঁদেছিলাম। আমার বাচ্চাদেরকে একটু ভালো খাবার আমার ভাইয়ের বউ দেয়নি। আমার আফসোস লেগেছে যে কেন আমি এই সময়ে বাবার বাড়িতে এসেছি। অনেক বেশি কষ্ট হয়েছে আমার স্বামীর জন্য। একটা সময় আমাদের দিন পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের দেওয়া প্রত্যেকটা আঘাত আমার এবং আমার স্বামীর মনে আছে। আমরা এখন মানুষের সাথে খারাপ আচরণ করি না। যতটুকু সামর্থ্য আছে ততটুকু আমার মা বাবাকেও দেই, শ্বশুর শাশুড়িকেও দেই। ননদরা বেড়াতে আসলে তাদেরকেও আমার ঘরে ডেকে নিয়ে খাওয়াই। আমাদের পরিস্থিতি কিছুটা বদল হলেও এখনও অন্যান্যদের মতো এতটা ভালো হয়নি। তবে আমার কাছে এখন অনেক বেশি ভালো লাগে, খুশি লাগে। আমার হাজব্যান্ড আমাদেরকে চাইলেই একটু মাংস কিনে এনে খাওয়াতে পারে। আমার হাজব্যান্ডের কাছে অনেক যত্ন পেয়েছি, এই জন্যেই এই অভাবী মানুষটার সাথে সারা জীবন কাটিয়ে দিয়েছি। না হয় কখনোই টিকতে পারতাম না। চারপাশের মানুষের অত্যাচার, কটু কথা, সমস্ত কিছু মিলিয়ে আমার জীবনটা বিষাক্ত করে দিয়েছে। কিন্তু এই মানুষটার কাছে আমি আসলে শান্তি পেতাম। তার বুকে মাথা রেখে আমি স্বপ্ন দেখতাম একটা সময় হয়তোবা আমাদের জীবনের পরিবর্তন হবে। আমার হাজব্যান্ড দুই তিন বছরেও আমাকে একটা কাপড় কিনে দিতে পারতেন না, কিন্তু এখন চাইলে আমার হাজব্যান্ড অন্ততপক্ষে দু চারশো টাকা দিয়ে মাসে একটা করেও কাপড় কিনে দিতে পারেন। সত্যি মানুষের জীবন পরিবর্তনশীল, মানুষের অভাব অনটন সবসময় থাকে না, কিন্তু মানুষের কটু কথা, খারাপ আচরণ এগুলো সত্যিই মনে থাকে। কিন্তু আমি তাদের মতো অমানুষ না, যার কারণে আমি তাদেরকে কোনো কিছুই ফেরত দেইনি, শুধু দিয়েছি ভালোবাসা আর যত্ন। ধন্যবাদ।